Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হল? অপশনস, অপশন এ কলকাতার Titagarh, option B Madurai, option C Mawsynram, option D Ernakulam. সঠিক উত্তর অপশন সি মৌসিনরাম ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এটি মেঘালয়ের পূর্ব খাসি পাহাড়ে অবস্থিত একটি গ্রাম। Guinness Book of World Record অনুসারে মৌসিনরামে 1985 সালে 26,000 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। এটি বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান হিসেবেও পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পরিবেশ প্রকৌশল গবেষণা কেন্দ্রটি বা National Environmental Engineering Research Institute হল? Options, option A Dehradun, option B Nagpur, option C Bangalore, option D new দিল্লিতে। সঠিক উত্তর অপশন বি নাগপুর। ভারতের জাতীয় পরিবেশ গবেষণা কেন্দ্রটি হল নাগপুরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মানুষের অক্ষিগোলকের স্তর কয়টি? অপশনস, অপশন এ একটি, অপশন বি দুটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। সঠিক উত্তর অপশন সি তিনটি। মানুষের অক্ষিগোলকের স্তর তিনটি, স্ক্লেরা, কোরয়েড এবং রেটিনা। স্ক্লেরা হল অক্ষিগোলকের বাইরের আবরক, যা অক্ষিগোলককে রক্ষা করে এবং এর আকার ধরে রাখতে সাহায্য করে। কোরয়েড হল অক্ষিগোলকের মধ্যবর্তী স্তর, যা রক্তনালী এবং টিস্যু নিয়ে গঠিত এবং রেটিনাকে পুষ্টি সরবরাহ করে। রেটিনা হল অক্ষিগোলকের সবচেয়ে ভেতরের স্তর, যা আলো সংবেদী কোষ, রড এবং কোন কোষ, এই দুটো কোষ নিয়ে গঠিত এবং আলো গ্রহণ করে মস্তিষ্কে পাঠায়। এছাড়াও রেটিনা নিজের মধ্যে 10টি উপস্তর নিয়ে গঠিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সংবিধান কোন দেশের সংবিধান? Options: option A Pakistan, option B Italy, option C Bharat, option D চীন। সঠিক উত্তর অপশন সি ভারত। পৃথিবীর বৃহত্তম সংবিধান ভারতের সংবিধান এবং ভারতের সংবিধান হল বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। ভারতীয় সংবিধানে বর্তমানে 448টি অনুচ্ছেদ এবং 106 বার ভারতীয় সংবিধানকে সংশোধন করা হয়েছে এবং 25টি অংশ আছে। 448টি অনুচ্ছেদ, 25টি অংশ এবং 12টি তফসিল ভারতীয় সংবিধানে রয়েছে। এবং এই 448টি অনুচ্ছেদের মধ্যে প্রথমের দিকে মূল সংবিধানে 395টি অনুচ্ছেদ ছিল, কিন্তু বিভিন্ন সংশোধনের ফলে বর্তমানে এর সংখ্যা 448-এ পৌঁছেছে এবং ভারতীয় সংবিধানকে 106 বার সংশোধন করা হয়েছে। এবং এই ভারতীয় সংবিধান 26শে নভেম্বর 1949 সালে গৃহীত হয়েছিল এবং 26শে জানুয়ারি 1950 সালে কার্যকর হয়েছিল। তাহলে ভারতীয় সংবিধান 26শে জানুয়ারি 1949 সালে গৃহীত হয়েছিল এবং 26শে জানুয়ারি 1950 সালে কার্যকর হয়েছিল। নেক্সট প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? Options: option A Tamil Nadu, option B Maharashtra, option C Madhya Pradesh, option D Uttar Pradesh. সঠিক উত্তর অপশন বি মহারাষ্ট্র। ইলোরা গুহা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এছাড়া অজন্তা গুহা এটাও ভারতের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। ইলোরা গুহা হল স্থানীয়ভাবে ভেরুল লেনি নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, রামসার সাইট কথাটি কিসের সঙ্গে সম্পর্কিত? অপশনস: অপশন এ মৃত্তিকা, অপশন বি জলাভূমি, অপশন সি তৃণভূমি, অপশন ডি বনভূমি। সঠিক উত্তর অপশন বি, জলাভূমি। রামসার সাইট এই কথাটি জলাভূমির সাথে সম্পর্কিত এবং এটি একটি আন্তর্জাতিক চুক্তি এই রামসার সাইট নিয়ে হয়েছিল, যা জলাভূমি সংরক্ষণ এবং টেকসই ব্যবহারের জন্য এই দেশগুলোকে সহযোগিতা করতে উৎসাহিত করে থাকে। এই রামসার কনভেনশন বা the convention on wetlands এটি 1971-এ 2nd ফেব্রুয়ারি এই রামসার সম্মেলন হয়েছিল। রামসার সম্মেলনটি হয়েছিল ইরানের রামসার শহরে। তাহলে 1971 সালের 2রা ফেব্রুয়ারি ইরানের রামসার শহরে এই রামসার সম্মেলন স্বাক্ষরিত হয়েছিল এবং এই যে রামসার সম্মেলন এটা 2nd ফেব্রুয়ারি হয়েছিল। এই 2nd ফেব্রুয়ারি দিনটি বিশ্ব জলাভূমি দিবস হিসেবেই কিন্তু পালন করা হয়। তো এই দিনেই এটা স্বাক্ষরিত হয়েছিল এবং ভারতে এই রামসার কনভেনশন স্বাক্ষর হয়েছিল ভারতে 1982-তে। ভারতে এই রামসার কনভেনশন 1982-তে স্বাক্ষর করা হয়েছিল, যার মাধ্যমে জলাভূমিগুলোকে ভারতের সংরক্ষণ এবং টেকসই ব্যবহারের জন্য এই সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। নেক্সট, 2025 সালের এই জানুয়ারি পর্যন্ত এই রামসার কনভেনশনের মাধ্যমে ভারতে 89টি রামসার সাইট আছে। ভারতে 89টি রামসার সাইট এই 2025 সালের জানুয়ারি পর্যন্ত এখনো রয়েছে। তো ভারতীয় রাজ্যগুলোর মধ্যে এই যে 89টি রামসার সাইট রয়েছে, এগুলোর মধ্যে তামিলনাড়ুতে, ভারতীয় রাজ্যের তামিলনাড়ু রাজ্যে সবচেয়ে বেশি রামসার সাইট কিন্তু আছে। এই 89টি রামসার সাইটের মধ্যে 20টি রামসার সাইটই রয়েছে তামিলনাড়ুতে, যেটা সবচেয়ে বেশি রামসার সাইট ভারতীয় রাজ্যগুলোর মধ্যে। নেক্সট প্রশ্ন, JPEG এর পুরো কথাটির অর্থ কি? Options: option A Joint Photographic Experts Group, option B Jaiprakash Energy Group, option C Joint Photographic Extension Group, option D Joint Programming for Ecological Goal. সঠিক উত্তর option A Joint Photographic Experts Group. JPEG এর কথাটির পুরো অর্থ হল জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ এবং এটি একটি আন্তর্জাতিক সংস্থা যা ডিজিটাল ছবি সংরক্ষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নেক্সট প্রশ্ন, রোহিঙ্গারা কোথাকার আদিবাসী? Options: option A Tibet, option B Myanmar, option C Bhutan, option D Philippines. সঠিক উত্তর অপশন বি মায়ানমার। রোহিঙ্গারা মায়ানমারের অধিবাসী এবং এই তাদের ঐতিহাসিক যে আবাসভূমি রয়েছে সেটা হলো রাখাইন রাজ্য, যেটা বর্তমানে মায়ানমারেরই একটা অংশ। তো এই রোহিঙ্গা যে আদিবাসী রয়েছে, এই রোহিঙ্গারা মায়ানমারের আদিবাসী। নেক্সট প্রশ্ন, কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? অপশনস: অপশন এ চিতাবাঘ, option B maglev, option C bullet train, option D জাহাজ। সঠিক উত্তর অপশন ডি জাহাজ। জাহাজ এর বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা এটি ব্যবহার করা হয়। এই নটিক্যাল মাইল প্রতি ঘন্টা বা নটিক্যাল মাইল পার আওয়ার এটি মূলত জাহাজ এবং বিমানের বেগ মাপার জন্য ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেন? Options: option A Rashbehari Bose, option B Subhash Chandra Bose, option C Surya Sen, option D Chittaranjan Das. সঠিক উত্তর option C Surya Sen. Indian Republican Army প্রতিষ্ঠা করেছিলেন সূর্য সেন এবং ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি ছিল একটি স্বল্পকালীন বিপ্লবী সেনাবাহিনী যা 1930 সালে সূর্য সেন এবং অনুশীলন সমিতির সদস্যরা তৈরি করেছিলেন এবং এই সেনাবাহিনীটি চট্টগ্রাম শহর এবং বেঙ্গল প্রেসিডেন্সিকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার লক্ষ্যে তৈরি করা হয়েছিল। এবং সূর্য সেন 1930 সালের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য বিখ্যাত ছিল সূর্য সেন। 1930 সালে যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনটি হয়েছিল সেটাও কিন্তু এই সূর্য সেন ইনি বিখ্যাত ছিলেন। এবং এই ইন্ডিয়ান আইএনএ বা যেটাকে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা এটার আরেক নামও রয়েছে আজাদ হিন্দ ফৌজ যে বলা হয়, এটা প্রথমে 1942 সালে মোহন সিং কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি মোহন সিং 1942 সালে প্রথম প্রতিষ্ঠিত করেছিলেন এবং পরবর্তীতে এই আইএনএ রাসবিহারী বসু এবং সুভাষচন্দ্র বসু একে পুনরায় সংগঠন করেছিলেন। নেক্সট প্রশ্ন, টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? Options: option A Graham Bell, option B J L Baird, option C John Napier, option D Soles. সঠিক উত্তর অপশন বি জে এল বেয়ার্ড ছিলেন টেলিভিশনের আবিষ্কারক, বা এনাকে জন লগি বেয়ার্ডও বলা হয়। জে এল বেয়ার্ড মানে হচ্ছে ফুল ফর্ম জন লগি বেয়ার্ড, এবং ইনি ছিলেন একজন স্কটিশ উদ্ভাবক যিনি 1926 সালে প্রথম এই যান্ত্রিক টেলিভিশন ব্যবস্থা তৈরি করেছিলেন এবং তিনি 1926 সালে প্রথম সাদা কালো এই যে টেলিভিশন এটা এর ছবি দূরে বৈদ্যুতিক সম্প্রচারে পাঠাতে সক্ষম হয়েছিলেন। এবং রঙিন যে টেলিভিশন বর্তমানে দেখা যায় সেই রঙিন টেলিভিশনে যে ব্যবহৃত তিনটি মৌলিক রং হলো নীল, সবুজ এবং লাল। এবং পুরনো যে টেলিভিশনগুলো ছিল সেটাতে একটি ক্যাথোড রে টিউব ব্যবহার করা হতো। আলেকজান্ডার গ্রাহাম বেল ইনি ছিলেন টেলিফোনের আবিষ্কারক, ইনি টেলিফোন আবিষ্কার করেছিলেন। এবং জন নেপিয়ার ইনি লগারিদম আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Options: option A George Washington, option B Roosevelt, option C Abraham Lincoln, option D Churchill. সঠিক উত্তর অপশন এ জর্জ ওয়াশিংটন। ইনি হলেন আমেরিকার প্রথম রাষ্ট্রপতি এবং জর্জ ওয়াশিংটন 1789 থেকে 1797 এই সাল পর্যন্ত তিনি এই রাষ্ট্রপতি পদে আমেরিকায় ছিলেন এবং যার পরে এই জর্জ ওয়াশিংটন এনার পরে দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে অ্যাডামস আসেন। নেক্সট প্রশ্ন, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? Options: option A Mozammel Haque, option B Mohammad Nasiruddin, option C Kazi Nazrul Islam, option D Mohammad Akram Khan. সঠিক উত্তর অপশন সি কাজী নজরুল ইসলাম। ইনি লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন। এই লাঙ্গল পত্রিকা প্রকাশিত হয়েছিল 16ই ডিসেম্বর 1925 সালে। 1925 সালে 16ই ডিসেম্বর লাঙ্গল পত্রিকা প্রকাশিত হয়েছিল এবং এর প্রকাশক ছিলেন, এই লাঙ্গল পত্রিকার প্রকাশক ছিলেন কাজী নজরুল ইসলাম। এবং লাঙ্গল হলো বিংশ শতাব্দীর প্রথম দিকে কলকাতা থেকে প্রকাশিত একটি বামপন্থী সাহিত্যিক পত্রিকা। এই লাঙ্গল ছিল কাজী নজরুল ইসলাম সম্পাদিত দ্বিতীয় পত্রিকা এবং প্রথম পত্রিকা ছিল কাজী নজরুল ইসলামের ধূমকেতু। নেক্সট প্রশ্ন, জীবদেহের গঠনগত ও কার্যগত একককে কি বলে? Options: option A centriole, option B tissue, option C কোষ, অপশন ডি মাইটোকন্ড্রিয়া। সঠিক উত্তর অপশন সি কোষ বা সেল হলো জীবদেহের গঠনগত ও কার্যগত একক। এই কোষ হলো সকল জীবদেহেরই গঠন, বিপাকীয় এবং ক্রিয়াকলাপ ও বংশগতিমূলক তথ্য বহনকারী একটি একক। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? অপশনস: অপশন এ মহাপদ্মনন্দকে, অপশন বি শিশুনাগকে, অপশন সি কালাশোককে, অপশন ডি কনিককে। সঠিক উত্তর অপশন এ মহাপদ্মনন্দকে বলা হয় দ্বিতীয় পরশুরাম। এই মহাপদ্মনন্দ ছিলেন মগধের প্রথম নন্দ সম্রাট এবং এনাকে সর্বক্ষত্রান্তক বা ক্ষত্রিয়দের বিনাশকারী হিসেবেও ইনি পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? Options: option A Rammohan Roy, option B Debendranath Thakur, option C Aurobindo Ghosh, option D Derozio. সঠিক উত্তর অপশন বি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক এবং 1862 সালে কলকাতায় দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা এই ইন্ডিয়ান মিরর পত্রিকাটি প্রকাশিত হয়েছিল এবং এই পত্রিকাটি ছিল একটি ইংরেজি ভাষার সংবাদপত্র। কেশবচন্দ্র সেন এবং অন্যতম সম্পাদক মনমোহন ঘোষ এনারাও ইন্ডিয়ান মিররের মালিক ছিলেন এবং দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন এবং 1863 সালে তিনি শান্তিনিকেতন এটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, আনন্দমঠ গ্রন্থের লেখককে? Options: option A Madhusudan Dutta, option B Swami Vivekananda, option C Nabinchandra Sen, option D Bankimchandra Chattopadhyay. সঠিক উত্তর অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন আনন্দমঠ গ্রন্থের লেখক এবং ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি বাংলা উপন্যাস হলো এই আনন্দমঠ এবং এটি প্রকাশিত হয়েছিল 1882 সালে এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এর একটি বিশেষ ভূমিকাও আছে। এই উপন্যাসটি ছাপার বিরুদ্ধে ব্রিটিশ সরকার আইন পাশ করেছিল, তবে এর হস্তলিখিত গুপ্ত সংরক্ষণ জনগণের মাঝে ছড়িয়ে পড়েছিল এবং উপন্যাসটি মুসলিম বিরোধী মতধারার জন্য বিতর্কিত। এই উপন্যাসের কাহিনী 1773 খ্রিস্টাব্দে সংঘটিত। 1773 সালে উত্তরবঙ্গের যে ফকির সন্ন্যাসী আন্দোলন হয়েছিল তার উপর ভিত্তি করেই রচিত হয়েছিল এই উপন্যাসটি। এবং এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনি বন্দে মাতরম গানটি লেখেন। পরবর্তীকালে যা স্বদেশপ্রেমী, ভারতীয় স্বদেশপ্রেমীরা বন্দে মাতরম বাক্যটি জাতীয়তাবাদী স্লোগান হিসেবে গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনের কাজ হলো অপশনস, অপশন এ অক্সিজেন পরিবহন করা, অপশন বি ব্যাকটেরিয়া ধ্বংস করা, অপশন সি রক্তাল্পতা রোধ করা, অপশন ডি শক্তির ব্যবহার করা। সঠিক উত্তর অপশন এ অক্সিজেন পরিবহন করা হলো হিমোগ্লোবিনের কাজ। এবং লোহিত রক্তকণিকায় থাকা হিমোগ্লোবিন নামক প্রোটিন ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে সারা শরীরে পরিবহন করে এবং এই অক্সিজেন শরীরের টিস্যু ও কোষগুলোকে শক্তি উৎপাদনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে যে রোগ হয় সেটি হলো অপশনস, অপশন এ রাতকানা, option B scurvy, option C ricket, option D চুল পড়া। সঠিক উত্তর অপশন এ রাতকানা। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ দেখা যায়, যা কম আলোতে দেখতে অসুবিধে হয়। এবং এই ভিটামিন এ হলো একটি গুরুত্বপূর্ণ ভিটামিন যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। এবং ভিটামিন এ এর ভালো উৎস হলো যেসব খাবার গাজর, মিষ্টি আলু, পালং শাক, টমেটো, আম, দুধ, ডিমের কুসুম ইত্যাদি। নেক্সট প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস বা ন্যাশনাল টেকনোলজি ডে পালন করা হয় কবে? অপশনস, অপশন এ 1 May, option B 11ই May, option C 12ই May, option D 14ই মে। সঠিক উত্তর অপশন বি 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? অপশনস, অপশন এ 44টি, অপশন বি 46টি, অপশন সি 48টি, অপশন ডি 23টি। সঠিক উত্তর অপশন বি 46টি। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা হলো 46টি বা 23 জোড়া, 46টি বা 23 জোড়া। এবং এই 46টি বা 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া ক্রোমোজোম হলো সাধারণত অটোজোম। এই 22 জোড়া ক্রোমোজোমকে অটোজোম বলা হয় এবং এক জোড়া যে বাকি ক্রোমোজোম থাকে এই এক জোড়া ক্রোমোজোমকে বলা হয় হচ্ছে সেক্স ক্রোমোজোম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কসাইখানা বলা হয় কোন শহরকে? Options: option A Beijing, option B Chicago, option C Hong Kong, option D Hyderabad. সঠিক উত্তর অপশন বি শিকাগো। শিকাগোকে বলা হয় পৃথিবীর কসাইখানা। শিকাগো মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম জনবহুল শহর এবং একে কসাইখানা বলা হয় কারণ 1880 থেকে 1930 এই দশকে এখানে মাংস প্যাকিং শিল্পের বিশাল একটা বিস্তার ছিল। তো এই সময় শিকাগো ছিল বিশ্বের সবচেয়ে বড় মাংস প্যাকিং কেন্দ্র, যেখানে প্রচুর সংখ্যক পশু প্রক্রিয়াকরণের জন্য আনা হতো। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কবে? অপশনস: অপশন এ 1919 সালে, অপশন বি 1905 সালে, অপশন সি 1911 সালে, অপশন ডি 1922 সালে। সঠিক উত্তর অপশন এ 1919 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন এবং তিনি এই নাইট উপাধি ত্যাগ করেছিলেন কারণ 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি এই নাইট উপাধি ত্যাগ করেন এবং তিনি 1915 সালে ব্রিটিশ সরকার থেকে এই উপাধি লাভ করেছিলেন। এই হত্যাকাণ্ডে ব্রিটিশ সেনাবাহিনী হাতে বহু মানুষ নিহত হওয়ার প্রতিবাদ স্বরূপ তিনি এই উপাধি ত্যাগ করেন, যা তার মানবতা এবং দেশপ্রেমের পরিচয় বহন করে থাকে। নেক্সট প্রশ্ন, ল্যাক্টোজেনিক হরমোন ক্ষরিত হয় কোন গ্রন্থি থেকে? অপশনস: অপশন এ পিটুইটারি গ্রন্থি, অপশন বি ম্যামারি গ্রন্থি, অপশন সি ওভারি গ্রন্থি, অপশন ডি প্লাসেন্টা। সঠিক উত্তর অপশন এ পিটুইটারি গ্রন্থি থেকে ল্যাক্টোজেনিক হরমোন ক্ষরিত হয়। এই ল্যাক্টোজেনিক হরমোনকেই প্রোল্যাকটিন বলা হয়ে থাকে এবং পিটুইটারি গ্রন্থি থেকে এই প্রোল্যাকটিন বা ল্যাক্টোজেনিক হরমোন ক্ষরিত হয় এবং প্রোল্যাকটিন হরমোনটি প্রসবের পর মহিলাদের স্তন থেকে দুধ উৎপাদনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডে বা বিশ্ব মেধা সম্পত্তি দিবস পালন করা হয় কবে? অপশনস: অপশন এ 25শে এপ্রিল, অপশন বি 26শে এপ্রিল, অপশন সি 27শে এপ্রিল, অপশন ডি 28শে এপ্রিল। সঠিক উত্তর অপশন বি 26শে April World Intellectual Property Day পালন করা হয়ে থাকে এবং এই দিনটি উদ্ভাবন এবং সৃজনশীলতাকে উৎসাহিত করার জন্য এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিশেষভাবে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত তা হলো? Options: option A tennis, option B badminton, option C hockey, option D football. তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ 25 কত স্কোর পেলে সেটাও কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.